আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। স্ক্রিনে আপনারা যার ছবি দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে মাওলানা মোশাররফ হোসেন মোমেনশাহী। সে একটা ভুয়া পোস্টার করে চারজন বক্তাকে দাওয়াত দিয়েছে, তারপরে ধরা পড়ে গেছে। এই বাটপারে কি সাজা হতে পারে আপনারা সকলে কমেন্টে লিখে যাবেন। প্রমাণ সহ আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানো হবে সে যে ভুয়া পোস্টার করে, ভুয়া মাহফিলের ভুয়া পোস্টার করে সে যে দাওয়াত দিয়েছে, সেই পোস্টারটাও আজকের ভিডিওতে দেখানো হবে। তো সকলেই ভিডিওটা শেয়ার করে দিবেন আর এই বাটপারকে সকলে চিনে রাখবেন, বিশেষ করে বক্তা ভাইরা তার থেকে সতর্ক থাকবেন, নাহলে আপনারাও যে কোনো সময় তার কাছ থেকে ধোকাই পড়তে পারেন। এই যে দেখেন, সে যে ভুয়া পোস্টারটা দিয়েছে, সেই ভুয়া পোস্টারটা আমি আপনাদের সামনে ভিডিওতে তুলে ধরেছি। দেখেন এখানে মুফতি সৈয়দুল্লাহ মির্জা সাহেব গাজীপুর ঢাকা, মাওলানা আলামিন শেখ সিরাজি সাহেব বগুড়া, মাওলানা মোহাম্মদ আব্দুল লতিফ নাগরপুরি সাহেব টাঙ্গাইল, মাওলানা এনামুল হক হোসেন সাহেব টাঙ্গাইল। হ্যাঁ, এদেরকে দাওয়াত দেওয়া হয়েছে। তাদের বয়ান ইউটিউবে আছে, সার্চ করে তাদের নাম্বার নিয়ে তাদের সাথে এই বিষয়ে কথা বলতে পারেন যদি সন্দেহ থাকে কারো মনে। প্রমাণ সহ এখানে দেখানো হচ্ছে। একটা ভুয়া পোস্টার, মাহফিলও ভুয়া ছিল, বা হাফেজ মাওলানা মোশাররফ হোসেন তার নাম এখানে আছে, কিন্তু নামের নিচে নাম্বার নাই। মাদ্রাসার মাহফিলগুলোর মুহতামিমের নাম্বারগুলো আপনার নিচে থাকে আবশ্যক, কিন্তু এখানে তার নাম্বার দেয় নাই। নাম্বার দিলে যদি কেউ ফোন দিয়ে ধরা পড়ে যায়, এজন্য সে এখানে নাম্বার দেয় নাই। কত বড় বাটপার দেখেন, কত বড় বাটপার। এই যে দেখেন আব্দুল লতিফ নাগরপুরি সাহেব, উনি ওনার ফেসবুক আইডিতে এই পোস্টারটা পোস্ট করেছিল। হ্যাঁ, পোস্টারটা পোস্ট করেছে, একেবারে প্রমাণ সহ আপনাদেরকে দেখানো হচ্ছে। এখানে মানে তার বিরুদ্ধে গিয়ে সূত্রামি করে আমরা কিন্তু এই ভিডিও বানাই নাই, প্রমাণ সহ আপনাদেরকে দেখাচ্ছি যাতে যেন সতর্ক হই তার কাছ থেকে। এখানে দেখেন মুফতি সৈয়দুল্লাহ মির্জা সাহেব, তিনি তিনিও তার ফেসবুক আইডিতে পোস্ট করেছে, এই বাটপাড়াকে চিনে রাখুন। ও চার থেকে পাঁচজন বক্তাকে দাওয়াত দিয়ে ভুয়া পোস্টার করেছে। ওর নাম মোশাররফ হোসেন মোহাম্মদ শেখর বাড়ি ফুলবাড়িয়া আসিম বাজারের সাথে। এই বাটপাড়াকে কি করা যায় কমেন্টে লিখে যাবেন। মুফতি সৈয়দুল্লাহ মির্জা সাহেব যাকে প্রধান বক্তা রেখেছিল সে কিন্তু পোস্ট করেছে, তার বয়ানও আপনারা ইউটিউবে পাবেন। হ্যাঁ, তার কাছ থেকে নাম্বার নিয়ে আপনারা কল করে জানতে পারেন এই বিষয়ে। দেখেন পোস্ট করার পরে এখানে অনেকে কমেন্ট করেছে, সাইফুল ইসলাম বলবি, সে কিন্তু পরিচিত বক্তা, ইউটিউবে অনেক বয়ান আছে, ওরে ঢাকায় এনে হেদায়েতের বয়ান শোনান, করার কিছু নাই ভাই, কি বাটপারে শুরু হলো। হাফেজ বাবুল ইব্রাহিম লোকমান তিনি লিখতেছেন কমেন্টে যে একটু ধরে আমার কাছে দেন, আমি একটু সাইজ করি, আপনারা পারবেন না। এখানে এই পোস্টটা করার পর অনেকে যারা যারা কমেন্ট করছে কমেন্টগুলো তুলে ধরা হচ্ছে। এখানে আমিরুল ইসলাম জিহাদি গাজীপুর উনি কমেন্ট করেছে, এগুলোর আমি পাই না, পাইলে বক্তাগিরি শিখাইয়া দিতাম, কারে কয় বাটপাড়া দল। আরেকজন উপরে লিখছে এমডি আরশাদ আপনাকে নিয়ে গেছে নাকি ওই ওইটা দেখায়া, মানে সে মনে করেছে আমাদেরকে নিয়ে সেখানে বেজতি করে ফেলেছে, এর আগে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেছেন। এমডি সালমান তিনি একটা কমেন্ট করেছিলেন, শুরুতে চালান। আলামিন শেখ সিরাজ সাহেব তিনিও কমেন্ট করেছেন যে যে ধোকা দেয় সে আমার উম্মত নয়। মুফতি আজিজুল হক নুরি তিনি কমেন্ট করেছেন পিরানো দরকার। মুফতি শাহ জামাল নুমানি তিনিও কমেন্ট করেছেন মামলা করো দোস্ত। যারা কমেন্ট করেছে তারা বাংলাদেশের পরিচিত বক্তা, সকলের বয়ান আপনারা ইউটিউবে পাবেন। সকলে ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।